DictionaryYT at DictionaryYT. CD এই শব্দটির সাধারণ অর্থ হল Compact Disc, যা একটি গোলাকৃতি, সমতল প্লাস্টিকের ডিস্ক, যেখানে ডিজিটাল ডেটা সংরক্ষণ করা যায়, বিশেষ করে গান, ভিডিও বা অন্যান্য তথ্য। তারা চিহ্ন তারা চিহ্ন। 1980-র দশকে CD খুব জনপ্রিয় হয়ে ওঠে, যখন গান বা সফটওয়্যার সংরক্ষণের জন্য এটি সহজলভ্য মাধ্যম হয়ে ওঠে। CD-তে লেজার প্রযুক্তি ব্যবহার করে তথ্য পড়া হয়, এবং এটি সাধারণত CD প্লেয়ার বা কম্পিউটারে ব্যবহৃত হয়। যেমন, "I bought a music album on CD", অর্থাৎ আমি একটি সিডিতে সঙ্গীত অ্যালবাম কিনেছি। শব্দটির উৎপত্তি ইংরেজি Compact, সংক্ষিপ্ত, ঘন, প্লাস Disc, চকচকে ডিস্ক থেকে। এর প্রতিশব্দ হিসেবে বলা যায় ডিস্ক, optical disc, যদিও প্রতিদিনের কথায় CD সর্বাধিক ব্যবহৃত। এর বিপরীত শব্দ ঠিক নেই, তবে আধুনিক বিকল্প হতে পারে digital download, ডিজিটাল ফরম্যাটে ডাউনলোড করা, streaming, অনলাইনে সরাসরি শোনা, দেখা, যেগুলো এখন CD-র ব্যবহার অনেকটাই কমিয়ে দিয়েছে।